আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন, যারা কিন্ডার গার্ডেনের টিচার আছেন এবং পরিচালক আছেন, তাদের জন্য এই সাধারণ জ্ঞান যে শীটটি করা হয়েছে এই শীটটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই শীটটিতে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো পড়তে হবে এবং মনে রাখতে হবে এবং পরীক্ষা প্রশ্ন করা হবে, সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমি এখানে একটি শীট করেছি। এই শীটটি যদি আপনারা ভালোভাবে আপনাদের ছেলেমেয়েদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে পড়ান, তাহলে এখান থেকে কিন্তু তাদের পরীক্ষায় সবগুলো প্রশ্ন কমন থাকবে এবং তাদের যে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো পড়তে হয়, এখান থেকে পড়লেই কিন্তু এই প্রশ্নগুলো পড়লে কিন্তু তাদের হয়ে যাবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই শীটটি আপনারা আমার কাছ থেকে পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। এবং এই পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা যদি বাসায় প্রিন্ট করে আপনাদের ছেলেমেয়েদের সামনে রাখেন, তাহলে কিন্তু তারা খুব সহজেই এই প্রশ্নগুলো শিখতে পারবে এবং তারা কিন্তু এই প্রশ্নগুলো সহজেই শিখতে পারবে এবং তাদের কিন্তু পরীক্ষায় যে প্রশ্নগুলো করা হবে এই প্রশ্নগুলো থেকে কিন্তু তাদের প্রশ্নগুলো আসবে। আর তাদের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো কিন্তু এগুলো পড়তে হবে এবং পড়লে কিন্তু তাদের যে একটি জ্ঞান আছে সেটা কিন্তু তাদের অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। আর যারা কিন্ডারগার্টেনের টিচার আছেন, যারা পরিচালক আছেন, তারা এই শিটটি আপনারা নিয়ে পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা কিন্তু আপনাদের স্টুডেন্টদেরকে দিতে পারেন। তারা কিন্তু এই প্রশ্নগুলো ভালোভাবে শিখে পরীক্ষায় যে প্রশ্নগুলো করবেন এবং পরীক্ষায় যে প্রশ্নগুলো করা হয় এখান থেকে কিন্তু প্রশ্নগুলো করতে পারবে এবং উত্তরগুলো তাদেরকে শেখাতে পারবেন। আপনাদের এই শিটটি নেওয়ার জন্য, পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আপনাদের 50 টাকা খরচ হবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই ফাইলটি আপনারা নিতে পারবেন। আর যারা অভিভাবক আছেন তারাও কিন্তু এই ফাইলটি নিয়ে তাদেরকে যদি আপনারা বাসায় পিডিএফ ফাইলটি নিয়ে এবং প্রিন্ট করে বা যদি বাসায় তাদেরকে ছেলেমেয়েদেরকে দেন, কিন্তু তারা অনেকাংশে উপকৃত হবে। এখানে দেখেন বিদ্যালয়ের কিছু কথা, বিদ্যালয়ের নাম, যে বিদ্যালয়, আরেকটা কথা বলে রাখি, যারা কিন্ডারগার্টেনের টিচার আছেন তারা কিন্তু এই নামগুলো এডিট করে কিন্তু আপনারা নিতে পারবেন, যে আপনাদের স্কুলের নাম এবং প্রধান শিক্ষক এবং স্কুলের কতজন ছাত্রছাত্রী সেটা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। এরপর দেখেন দেশের কথা, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। বাংলাদেশের কত সালে স্বাধীনতা লাভ করে? 1971 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় কত সালে? 1971 সালে। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? 16 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? 26শে মার্চ। আমাদের জাতির জনকের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তোমার জেলার নাম কি? এখানে যে জেলার নাম থাকবে সেই জেলাটি দিবেন। যে জেলায় আপনাদের ছেলে মেয়েগুলো লেখাপড়া করছে সেই জেলার নাম শেখাবেন। বাংলাদেশের মোট কতটি বিভাগ আছে? 8টি। তোমার উপজেলার নাম, এখানে যে উপজেলাটি থাকবে সেই উপজেলাটি দিবেন। এরপর আমাদের রাষ্ট্রভাষা কি? বাংলা। কে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ? 21শে ফেব্রুয়ারি। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? সাভারে। জাতীয় চিড়িয়াখানা কোথায় অবস্থিত? ঢাকার মিরপুরে। এরপর বাংলাদেশের জাতীয় দিবস, জাতীয় বিষয়সমূহ, যেমন আমাদের জাতীয় ফলের নাম হচ্ছে শাপলা, আমাদের জাতীয় ফলের নাম হচ্ছে কাঁঠাল, আমাদের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। এরপর আমাদের জাতীয় মাছের নাম হচ্ছে ইলিশ, আমাদের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম, বা আমাদের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় খেলার নাম কি? কাবাডি। আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম দুই লাইন বলো। এখানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশের বড় এবং প্রথম বর্তমান, এখানে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম আব্দুল হামিদ। এখানে আমাদের যেহেতু বাংলাদেশের এখন রাষ্ট্রপতি, যেহেতু দেশ কোনো স্থায়ীভাবে কোনো সরকার হয়নি, স্থায়ীভাবে সরকার হওয়ার সাথে সাথে যে রাষ্ট্রপতি থাকবে সেই নামটি এখানে লিখে দিবেন। এরপর বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম, এরপর এখানে প্রধানমন্ত্রী যে হবে তার নামটা শিখাবেন। এরপর বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি? এরপর ধর্মের কথা, আমাদের কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ তাআলা। এরপর মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কোনটি? ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি? আল কোরআন। কোরআনের ভাষা হচ্ছে আরবি। কোরআন মাজিদ কার উপর নাজিল হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিনে রাতে কত ওয়াক্ত নামাজ ফরজ? 5 ওয়াক্ত। খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে বড়দিন। হিন্দুদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে দুর্গাপূজা। আমাদের ধর্মের মানে মুসলমানদের ধর্মের নাম কি? ইসলাম। তারপর বিবিধ হচ্ছে এক সপ্তাহে কতদিন? 7 দিন। কত মাসে এক বছর? 12 মাসে। কত ঘন্টায় একদিন? 24 ঘন্টায়। সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। সূর্য কোন দিকে অস্ত যায়? পশ্চিম দিকে। চারদিকের নাম বলো? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আমাদের দেশের কয়টি ঋতু? 6টি। 6টি ঋতুর নাম কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। কত মাসে এক ঋতু? 2 মাসে। রংধনুর রং কয়টি? 7টি। রংধনুর 7টি রং কি কি? বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল। আকাশের রং কি? নীল। আমরা কোন জাতি? বাঙালি। আমাদের মাতৃভাষা বাংলা। কোন ফলে সবচেয়ে ভিটামিন বেশি ভিটামিন সি আছে? আমলকি। বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। দিনে কমপক্ষে কয়বার দাঁত মাজতে হয়? দুইবার, সকাল এবং বিকাল। আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতীয় সঙ্গীতের প্রথম দুই লাইন হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের জাতীয় পতাকার রং হচ্ছে গাঢ় সবুজের মাঝে উজ্জ্বল লাল বৃত্ত। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? গোলাপ ফুলকে। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি আছে? আমলকি। পেয়ারাতে কোন ভিটামিন আছে? Vitamin C. পানির অপর নাম হচ্ছে জীবন। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া। তোমার জেলার নাম কি? যে জেলাটা থাকবে সেই জেলার নাম লিখবো। এখানে ময়মনসিংহ যেহেতু লেখা আছে, ঢাকা, মিরপুর, গাজীপুর, এবং যে জেলায় থাকুক না কেন সেই জেলা। এরপর আমাদের দেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। শরীরের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম থার্মোমিটার। কোন প্রাণীর মরুভূমির জাহাজ বলা হয়? উট প্রাণীকে। এই ছিল প্রথম শ্রেণীর যে সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তরগুলো, সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। যারা এই পিডিএফ ফাইলটি নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই ফাইলটি নিয়ে বাসায় প্রিন্ট করে, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু তাদেরকে বারবার পড়াতে পারেন। কারণ যদি সামনে ছেলেমেয়েদের সামনে এই শিটটি থাকে তারা কিন্তু বারবার পড়বে এবং আপনারা পড়াতে পারবেন। আশা করি যারা কিন্ডারগার্টেনের টিচার আছেন, যারা পরিচালক আছেন, তারাও এই শিটটি নিয়ে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাবেন, তাতে অনেক উপকৃত হবে। এবং এই প্রশ্নগুলি কিন্তু সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো তাদের পরীক্ষায় আসে এবং অন্যান্য ভর্তি পরীক্ষায়, এমনকি বৃত্তি পরীক্ষায় এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলো কিন্তু তাদের আসে। আপনারা ভালোভাবে তাদেরকে শেখাবেন, তাদের সকল প্রশ্নের সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু তাদের কমন থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যারা পরিচিত আছে তাদেরকে শেয়ার করবেন। এই শিটটি আবার বলছি, এই শিটটি নেওয়ার জন্য কমেন্টে বলবেন, আপনাদের এই শিটটি মাত্র 50 টাকা খরচ হবে। 50 টাকার বিনিময়ে কিন্তু এই শিটটির পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা কি করতে পারতেছেন, প্রিন্ট করে কিন্তু বাসায় নিতে পারতেছেন। আরেকটা কথা বলে রাখি, যে যে কোনো কোনো স্কুলের যে কোনো শিট যদি নতুনভাবে কোনো গণিত, বাংলা অথবা ইংরেজি শিট যদি আপনাদের করতে হয় কোনো স্কুলে, তাহলে আমাকে কমেন্টে বলবেন, আপনাদের শিটগুলো করে দিব। আপনারা ছবি তুলে আমাকে যদি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা শিটগুলো আপনাদের স্কুলের যে ছেলে মেয়ে আছে তাদেরকে আপনারা পড়াতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা পরিচিত আছে তাদেরকে শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।